নারায়ণগঞ্জে আলোচিত ব্যবসায়ী সাব্বির আলম হত্যা মামলায় আবারও জাকির খানকে আদালতে আনা হয়নি হাজিরা দিতে। পঁচিশে আগস্ট সকালে নারায়ণগঞ্জ আদালত পাড়ায় নারায়ণগঞ্জের সাবেক ছাত্রদলের সভাপতি জাকির খানকে হাজিরা দিতে না আনায় তার অনুসারীদের দেখা গেছে বিক্ষোভ মিছিল করতে। নারায়ণগঞ্জের আদালত পাড়া থেকে শুরু করে শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পুনরায় নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপি অফিসের সামনে গিয়ে শেষ হয়। এরপর সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জাকির খান মুক্তি পরিষদের নেতৃবৃন্দরা। এতে সংক্ষিপ্ত বক্তব্যের সমাবেশে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সদস্য সচিব আবুয়াল ইউসুফ খানকে নারায়ণগঞ্জ থেকে অবাঞ্ছিত ঘোষণা করেন তারা। এতে আরও বলা হয়, নারায়ণগঞ্জের আলোচিত এবং তাদের প্রিয় নেতাকে নিয়ে কটূক্তি করার কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। পুনরায় যদি আবারও কটূক্তি করা হয় তাহলে আবুয়াল ইউসুফ খানকে যেখানে পাওয়া হবে তাকে সেখানেই শায়েস্তা করারও হুঁশিয়ারি দেন তারা।
টিপু জাকির খানের জনপ্রিয়তা দেখে উল্টো পাল্টা কথা বলছেন। তিনি তো তার তার লোক তো বন্দরে চাঁদাবাজি করছেন। সোহাগ সোহাগ কার লোক? তৈমুর আলমের লোক। তৈমুর আলমের সাথে কার সাথে দেখলাম? কার সাথে কার সাথে দেখলাম? টিপুর সাথে, টিপুর সাথে। যে যারা নাকি মীরজাফরের পরিবারের লোক, তাদের সাথে যদি বাকি টিপু, তো টিপু কি হয়? টিপু টিপু মীরজাফর। আমরা টিপুকে বয়কট করলাম নারায়ণগঞ্জ বিএনপি থেকে, এবং নারায়ণগঞ্জের বিএনপি প্রাণ পুরুষ জাকির খানের মুক্তি চেয়ে তার শুভকামনা চেয়ে আমার মুক্তি।
আজকে নারায়ণগঞ্জ কোর্টে আমার নেতা, আমার অহংকার জনাব জাকির খানের একটি মিথ্যা মামলা হাজিরা ছিল। প্রশাসনিক দুর্বলতার কারণে আজকে আমার নেতাকে নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে হাজিরা হাজির করে নাই। সেজন্য আমরা প্রতিবাদ মিছিল করেছি নারায়ণগঞ্জ শহরে। সাবধান হয়ে যান, জননন্দিত এই নেতার বিরুদ্ধে যদি আর কোনো অপচেষ্টায় আপনি লিপ্ত হবেন তাহলে পরিণাম শুভ হবে না বলে দিচ্ছি। উপস্থিতি, আমরা টিপুর বিরুদ্ধে জানতে পেরেছি উনি ওনার আইনি পেশার কাজ বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে দিয়ে তাদের লোক পাঠিয়ে নাম্বার দিয়ে গার্মেন্টসের মাল নামানো ও চাঁদাবাজি করার জন্য নতুন করে ধান্দায় লিপ্ত হয়েছে। আমরা টিপুকে বলে দিতে চাই, আমরা জাকির খানের সৈনিকরা যতদিন বেঁচে আছে এই নারায়ণগঞ্জে আপনি কোনো গার্মেন্টস সেক্টর থেকে চাঁদাবাজি করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
নেতা মহানগর বিএনপির যিনি সদস্য সচিব দাবিদার জনাব আবু আলী খান টিপু, তিনি নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি। জাকির খানের জনপ্রিয়তা দেখে তিনি জাকির খানের নামে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অনলাইন টকশোতে জাকির খানের নাম উল্লেখ করে মিথ্যা তথ্য দিয়ে জাকির খানের রাজনৈতিক জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য একটি নীল নকশা তৈরি করেছে। আমরা আজকের এই সভা সমাবেশ থেকে একটি সরকার দলের বিগত দিনের যারা এজেন্ট ছিল, আওয়ামী লীগের যারা ফর্মা ছিল, রাইফেল ক্লাবের শামীম ওসমানকে যারা বিএনপি নেতা কর্মীদেরকে মামলা দেওয়ার জন্য নামের লিস্ট পাঠাতো, ওই লিস্ট পাঠানোর মধ্যে আবু আলী খান টিপু অন্যতম একজন মেম্বার ছিলেন। আমরা এই সভা সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, মুক্ত ভাইয়ের রক্তের বিনিময় আমরা গণতন্ত্র পুনরায় উদ্ধার পেয়েছি। আমরা আবু সাঈদ ভাইয়ের রক্তের তাজা রক্তের বিনিময় আমরা গণতন্ত্র পুনরায় উদ্ধার পেয়েছি। এই পবিত্র রক্ত এখন পর্যন্ত জমিন থেকে শুকায় নাই। আর ওই রক্ত শুকানোর আগে যদি কোন ধরনের কোন রকমের বিএনপির প্রভাব বিস্তার করে কেউ যদি কোনো চাঁদাবাজি, দখলবাজি, অত্যাচার করতে চায়, আমরা বিএনপি তথাগত জাকির খানের যারা অনুসারী আছি তাদেরকে কঠোর জবাব হবে রাজপথে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কোনো গণমাধ্যম কর্মী আমরা নারায়ণগঞ্জে বসবাস করতে চেয়েছি, আমরা সেদিন বিএনপি তালাক দিয়ে প্রয়োজনে চলে যাব। আমাদের নেতা জাকির খানের নামে একটা অভিযোগ নাই কেন আমরা সরকার দলের চাটুকাগিরির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। বিমানে রাতের পর রাত মদের আসরে কারা রাত্র যাপন করেছে, আমরা গণমাধ্যম কর্মীদের কাছে সেই বিচার দিলাম। আপনারা দেখবেন, গতকালকে দেখলাম তৈমুর আলম খন্দকারের ছোট ভাই খোরশেদ আলম খন্দকারের সাথে এক মীরজাফরের সাথে আবুল আলম ইউসুফ খান টিপু একটি অনুষ্ঠানে সাংবাদিক ভাইদেরকে বড় বড় কথা বলে বোঝাতে চাচ্ছে, এই মীরজাফররা শেখ হাসিনার সাথে আঘাত করে বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল।
আমরা জনসাধারণ কিন্তু এটা ভুলি নাই। তাই আবু আলী খান টিপুকে বলবো, চাঁদাবাজি, ধান্দাবাজি, অত্যাচারী বন্ধ করে আপনি যদি মনে করে থাকেন আপনি মহানগর বিএনপি সদস্য সচিব হয়ে ডিসি অফিসে, এসপি অফিসে ফরমাগিরি করে ভালো লোকদেরকে হয়রানি করবেন, আর ভালো লোকেরা বসে বসে চকলেট খাবে, তাও দলে কিন্তু ভুলের মধ্যে আছে। কোন ফরমাকে নারায়ণগঞ্জে ঠাঁই দেওয়া হবে না। এই কথা বলে এ পর্যায়ে।
প্রথমেই জাকির খান মুক্তি পরিষদের থেকে স্মরণ করি যারা বৈষম্য ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন তাদেরকে, যারা আহত হয়েছেন তাদেরকে আমি স্মরণ করি জাকির খানকে। জাকির খান মুক্তি পরিষদের পক্ষ থেকে আজকে যারা নারায়ণগঞ্জ আদালতে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা, জাকির খান মুক্তি পরিষদের পক্ষ থেকে, জাকির খানের পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা ও মহানগরে জাকির খান একটা মেসেজ দিয়েছিল, চাঁদাবাজ, ভূমিদস্যু, সন্ত্রাসী, গার্মেন্টস ব্যবসায়ী, জুট ব্যবসায়ী যারাই এখানে যাবেন, জাকির খানের নাম বিক্রি করবেন, তাদেরকেই সেনাবাহিনী এবং পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে করা হয়েছে এবং করতে বলা হয়েছে। কৃষকরা অনেকেই দেখেছেন জাকির খান মুক্তি পরিষদ থেকে বন্দর নারায়ণগঞ্জে অনেকেই প্রশাসনের কাছে সোপর্দ করেছেন। সংগ্রামী ভাইরা আমার, কিছু টকশোতে কিছু নেতা খান সাহেবের বিরুদ্ধে কথাবার্তা বলছেন। এই তৈমুর আলমের পক্ষ নিয়ে, এই গম মার্কার পক্ষ নিয়ে যে জাকির খানের বিরুদ্ধে মামলা করে এই ফয়দা উঠছে, জাকির খানকে আসামি করে, সেই ফয়দাবাজদের কিছু নেতৃবৃন্দ জাতীয়তাবাদী দলের তারা তাদের সাথে পরামর্শ করে টক শুতে গিয়ে পত্রপত্রিকায় তার নামে অপপ্রচার চালাচ্ছে। সাংবাদিক ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা জাস্টিফাই করে পত্রিকায় নিউজ করবেন জাকির খানের নামে। আপনারা যাচাই করেন কারা নারায়ণগঞ্জে ওই ড্রেজার দখল করেছে, কারা এলজিআরডি দখল করেছে, কারা ডিসি অফিসে যেয়ে দালালি করছে, এসপি অফিসে যেয়ে দালালি করছে। আমার একটাই অনুরোধ, জাকির খান মুক্তি পরিষদের থেকে আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা যাচাই বাছাই করে টকশোতে লোকজন নিয়ে উপস্থিত করুন। আমি সবাইকে, যতই আপনারা জাকির খানের নামে বদনাম করেন, পিটিশন দেন, আপনারা প্রমাণ করতে পারবেন না জাকির খান মুক্তি একজন নেতৃবৃন্দ কোনো জায়গায় যে দশ টাকা চাঁদা চেয়েছে, কোনো ঘাট দখল করেছে, কোনো গার্মেন্টস দখল করেছে, ইনশাল্লাহ। সেই জন্যই জাকির খান মেসেজ দিয়েছে, তাদের পুলিশের কাছে সোবায়ত করুন, তাদের সেনাবাহিনীর কাছে সোবায়ত করুন, এবং জাকির খান মুক্তি পরিষদের যারা ছিল, যারা আছে, সবার কাছে ধরে তাদেরকে দিয়ে দিন, তারাও আপনার সহযোগিতা করবে। আর জাকির খানের জন্য দোয়া করবে।